এই মাস্টার বইটাতে এটা সঠিক লেখাই ছিল যে a most. Master Mohammad Jahangir Alam স্যারের সাথে আরেকজনের খুব বাকবিতণ্ডা দেখলাম, এমনকি তারা একজন আরেকজনের মা তুলেও কথা বলতে দেখেছি এবং জন্ম ঠিক আছে কিনা এই সংক্রান্ত নিয়ে তারা নিয়ে তর্ক করছিলেন ছোট্ট একটা প্রশ্ন নিয়ে। তারা একটি খুব সাধারণ বিষয় নিয়ে তর্ক করছিলেন যে he leads a most unhappy life নাকি he leads the most unhappy life, a most হবে নাকি the most হবে, এটা নিয়ে দুজনের চরম বাকবিতণ্ডা। কিন্তু আমরা যদি একটু ভালোভাবে দেখি তাহলে সবাই আমাদের আশপাশে যারা আছেন সবাই জানে যে the most হবে, কিন্তু আসলে কি সবসময় the most হয়? জাহাঙ্গীর আলম স্যার বলেছিলেন যে সব সময় the most হয় না, কিন্তু যখন আমাদের আরেকজন টিচার সেটা গুগল ট্রান্সলেট কিংবা হচ্ছে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলেন, তখন বলা হয়েছিল যে সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দা বসে। তখন তিনি রেগে মেগে জাহাঙ্গীর আলম স্যারকে খুব বাজে করে কথা বলেছিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ওই স্যার হয়তো বা জানেন না যে জাহাঙ্গীর আলম স্যারের বই বা মাস্টার যে ইংলিশ, মাস্টার ইংলিশের লেখক জাহাঙ্গীর আলম স্যার, এই মাস্টার বইটাতে এটা সঠিক লেখাই ছিল যে a most, কারণ সেখানে লেখা ছিল he leads a most unhappy life, তার মানে সে অত্যন্ত দুঃখী জীবনযাপন করছে, অত্যন্ত অসুখী জীবনযাপন করছে। এখানে কিন্তু সুপারলেটিভ ডিগ্রি হিসেবে মোস্ট বসেনি, কারণ যদি সুপারলেটিভ ডিগ্রি হিসেবে বসতো তাহলে হয়তো যে সে সারা পৃথিবীর সব মানুষের মধ্যে সবচাইতে বেশি আনহ্যাপি লাইফ লিড করছে, কিন্তু সেটা না বলে বলা হয়েছিল যে সে অনেক দুঃখী জীবনযাপন করছে, অর্থাৎ অনেকের মধ্যে সে দুঃখী, অর্থাৎ সারা পৃথিবীর মধ্যে তুলনা করা হয়নি। এখানে খুব বোঝাতে এ অর্থাৎ ভেরি বোঝাতে এখানে মোস্ট ব্যবহৃত হয়েছে। এখানে এ মোস্ট সাধারণত অতিরিক্ত মাত্রা বোঝাতে ব্যবহার করা হয়েছে, মানে হচ্ছে এটার উপর জোর দেওয়া হয়েছে যেটা খুব বেশি, রাইট? ভেরি অর্থে ব্যবহার করা হয়েছে। সুপারলেটিভ ডিগ্রিতে ব্যবহৃত হয় the most, আর যদি কোনো বিষয় খুব গুরুত্ব আরোপ করা হয় তাহলে সেক্ষেত্রে বসে এ মোস্ট। আর